প্রাইস কত ভাই এটার?
অনলি ষাট টাকা ভাই, ষাট ভাই, একবার হুদা ষাট, হুদা ষাট টাকা কেউ দিবে ভাই?
কি বলেন, ষাট? অনলি হুদা ষাট,
এই দেন কালারে কালারে ষাট ভাই, দেখেন নর্থ ফেস টিম্বারল্যান্ড ভাই।
তাই নি? একটু প্রাইস একটু একটু ডিসকাউন্ট না ভাই, দুই তিন টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
ভিডিও দেখে আসলে ভাই পঞ্চান্ন, পঞ্চান্ন ভাই, হুদা পঞ্চান্ন ভাই। এই দেখেন ভাই, দাঁত লাগান অফার, এটা কি কি বলে এটা রে?
পঞ্চান্ন, দাঁত লাগানো অফার, অনলি পঞ্চান্ন টাকা না?
দাঁত লাগান অফার ভাই, দেখছেন? হ্যাঁ, আমি বলে দিই, এটা কিন্তু লুজ মাল, ঠিক আছে?
জি জি, লুজ ফ্রেশ।
পরে আসে আবার কান্দাকাটি করবেন না যে ভাই এই দেখাইছেন এই দেখাইছেন, ঠিক আছে? লুজ মাল, মালের কোয়ালিটি ভালো, মাল মোটামুটি ফ্রেশ, আসবেন এসে দেখে নিয়ে যাবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ জি জি জি।
আমাদের মাল দারুন ফেন্সি মাল।
তারপর তারপর আর কি? এবার এবার একটু ইনটেক মাল দেন।
তারপরে এই যে
এটি কি?
এই যে ভয়েসে দেখেন ড্রপ শোল্ডার আছে, ড্রপ শোল্ডার সামনে পিছে পিরিন, দেখছেন?
ডপ শোল্ডার। ওরে ভাই, জি জি জি,
এটা প্রাইস ভাই অনলি একশো টাকা ভাই, অনলি একশো।
অনলি একশো। কি কন, ডিসকাউন্ট দেন?
আসবেন এসে দিয়ে নিয়ে যাবেন। নব্বই টাকা যান, ওয়ান ওয়ান পলি নব্বই টাকা, দেড়শো টাকা থাকবে এরকম, দেড়শো টাকা
ওডি কি রে ভাই? হ্যাঁ বুঝছি। তারপর ওডি কি? ওডি একটু দেন তো ভাই।
ভাই। আজকে তো কঠিন মাল আছে আমাদের কাছে, এই দেখেন, এটি বাচ্চাদের প্যান্ট, ঠিক আছে?
ওরে ভাই, আচ্ছা বাচ্চাদের না?
এই দেখেন ডেনিম, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস অনলি একশো টাকা ভাই।
কয়টা ভাই?
ভিডিও দেখে আসলে নব্বই টাকা, নব্বই টাকা ভাই, ফ্রেশ মাল।
ডিসকাউন্ট দেন। না কয় একশো টাকা ন তো নব্বই টাকা। আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন, আশি টাকা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আশি টাকা যান, এক কোপ আশি যান, কমাই দিছি, ঠিক আছে ভাই?
আশি টাকা, এক কবে আশি, ঠিক আছে।
আসবেন এসে দেখে নিয়ে যাবেন মন মতো, ঠিক আছে?
জি জি, আবার গার্লসেরও আছে কত?
জি জি, গার্লস এর ভয়েস গার্লস মিক্স ভাই, বহুত মাল, কি থুয়ে কি দাম ভাই।
গার্লসের দিয়ে একটা দেয় দেন।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এই দেখেন ভাই, ম্যানসের বলো ভাই, হ্যাঁ হ্যাঁ, অনলি একশো, একশো ভাই, শেষ মাল শেষ, আছে আর একশো পিসের মতো, ঠিক আছে?
এটা কি, এটা কি, এটা কি? হুম, পলো। এটা কিন্তু অল্প কয়েক পিস আছে, তো শেষ হয়ে গেলে আবার কই না যে ভাই শেষ হয়ে গেছে। অনলি একশো। জি জি
অনলি একশো টাকা পড়বে। দেখেন ইয়েস বলো, দারুন দারুন মাল ভাই, ঠিক আছে?
জি জি।
ওয়ান অন পলি কন্ডিশন এই যেরকম, এই যে ভাই কন্ডিশন এরকম ভাই, অনলি একশো টাকা।
তারপর এই দেন কত সুন্দর মাল দেখছেন, অনলি একশো টাকা। জি জি জি, একশো টাকা। তারপর এদিকে
আগে বলে দেই, পলো শার্ট আমাদের কাছে পাঁচ ছয় আইটেম আছে, ঠিক আছে?
জি জি, এক একটার এক এক রেট।
একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, দুইশো টাকারও আছে, ঠিক আছে?
জি জি।
তো আমরা সময়ের অপেক্ষায় একটু ভিডিওটা পুরো দেখবেন, এই দাবি একটু কি।
এটা কি, এটা কি,
তারপরে দেখেন ভয়েসের শর্ট প্যান্ট ভাই, নিট কাপড়ের, ঠিক আছে?
এটা কয়টা? বিশ টাকার প্যান, বিশ টাকা।
হ্যাঁ ভাই, আজকে কঠিন ধামাকা, নিট কাপড়ের মাত্র বিশ, বিশ ভাই।
ওরে ভাই বিশ টাকা। ওরে ভাই
এই দেখেন কালারে কালারে বিশ ভাই, এই দেখেন, এই দেখেন মাত্র বিশ টাকা ভাই, কে দিবে ভাই?
মাত্র বিশ টাকা।
শর্ট প্যান্ট আগেই বলে দেব, ও পাশেরটা না, এ পাশেরটা।
এটা হয়েছে, এটা কত ভাই?
এটা ভাই মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা পঞ্চাশ, এটা একটা দুটো দেখেন তো, এটা বিশ টাকা।
আর এটা হলো বিশ টাকা, ঠিক আছে? এটা বিশ টাকা, এটা সলিড, এটার মধ্যে কোনো প্রিন্ট পুরিন্ট নাই, নিট কাপড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর এটা একটু দেন তো ভাই।
আর এটা হলো শুধু পঞ্চাশ টাকা, এটা হলো ইনটেক, হ্যাঁ টেরি ফেব্রিক, দেখেন এটা কিন্তু ইনটেক, খোলা দিয়ে মনে করেন না যে লুজ মাল।
এটা হচ্ছে টেরি ফেব্রিক, টেরি ফেব্রিক, পাতলা টেরি, দেখাই দেন একটু। এই দেখেন, এই দেখেন, এটা পাতলা টেরি, টেরি ফেব্রিকের ভিতরে এই প্রিন্ট আছে মাজারে, এটা দারুণ মাল।
হ্যাঁ, আবার এটা প্রিন্ট আছে, ঠিক আছে? তারপরে দেখেন নাইকি, সুন্দর সুন্দর মাল, হ্যাঁ ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
জি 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 জি, এটা কত? পঞ্চাশ না?
হ্যাঁ জি জি জি, এই দেখেন।
এটা কইছেন পঞ্চাশ টাকা, তাই নি? এটা পঞ্চাশ, এই যে এটা পঞ্চাশ, এটা বিশ। আচ্ছা এটা বিশ, আচ্ছা ঠিক আছে। তারপর ওটা কি?
তারপরে এটা গার্লসের ভাই সেট, হ্যাঁ ফ্রক সেট মাত্র একশো পঞ্চাশ টাকা।
ফ্রক সেট। হুম, তারপরে সেট, সেট না, এটা হলো সেট, বুঝছি।
এই দেখেন, এই যে হলো ফ্রক, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখেন,
এটা কালার আছে তিনটা চারটা কালার আছে, এই যে একটা কালার, এই এই যে এটা একটা, একটা।
জি জি, সুন্দর সুন্দর কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা সেট ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা কি এবার ভাই?
এটা ম্যাচের টি শার্ট ভাই, নর্থ ফেস এবং স্মক, ঠিক আছে?
হ্যাঁ জি,
এই যে quality super intact, one on poly.
এই যে এটা ইনটেক না?
আর হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে স্যাম্পল দেখেন, মাত্র পঁচাশি ভাই, মাত্র পঁচাশি, কেউ দেবে না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
এই যে ওরে ভাই কত? পঁচাশি, পঁচাশি টাকা। জি জি জি, ইনটেক, ইনটেক, এটা কিন্তু ইনটেক মাল, ওয়ান ওয়ান পলি করা।
কালার আছে হিউজ পরিমাণ কালার দেখান। হ্যাঁ, one on poly super intact, just খুলে দেখার লাগে তাই দেখাইলাম, ঠিক আছে ভাই?
G G, আচ্ছা আচ্ছা, তারপর দেখান তো, সেট দেখান তো।
তারপর সেট আছে ভাই বয়েজের, এই দেখেন সেট, দেখছেন?
জি জি জি, মাত্র একশো বিশ টাকা না?
মাত্র একশো বিশ টাকা ভাই, ওয়ান অন পলি সুপার ইনটেক, দেখছেন? সেট মাত্র একশো বিশ টাকা।
জি জি জি, এটা কি, এটা কি, এটা কি?
তারপরে এই দেখেন কি মাল ভাই, ভাই এই দেখেন বয়েজের টি শার্ট ভাই, দেখছেন?
হ্যাঁ বয়েজের টি শার্ট। হ্যাঁ,
সুপার ইনটেক, সুপার ফ্রেশ ভাই।
এটি কত দি ভাই?
ভাই এটা তো মাল আছে, দেওয়া যাবে দুই তিনশো পিস দেওয়া যাবে, ঠিক আছে?
এটি প্রাইস কত?
এটা প্রাইস মাত্র আপনি করে দেন ভাই, কত দিব কোন?
কত? পঁয়ত্রিশ টাকা লাগাই দেন।
পঁয়ত্রিশটা দিলাম, পঁয়ত্রিশ যান, এক কমে পঁয়ত্রিশ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক কবে পঁয়ত্রিশ।
দেখেন ড্রাগন, কি দেখছেন?
জি রাখবো।
ড্রাগন তো আগুন বেরোবে ভাই।
জিল্লু অফার, জিল্লু অফার, জিল্লু অফার।
এই দেখেন ভাই, দেখছেন?
জি জি জি, অনলি পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ টাকা।
দারুন মাল, মাল একবার ফ্রেশ, মাত্র পঁয়ত্রিশ ভাই।
জি জি জি,
এই যে পলো শার্টটা দেখান ভাই, একশো বিশ, একশো বিশ, All over printed, super intact, ঠিক আছে?
একশো বিশ। এটা কিন্তু all over. জি জি জি, এই যে বারবেরি, এই অনলি একশো বিশ টাকা।
কালার আছে সুন্দর সুন্দর, বারবেরি। এই দেখেন ভাই, মাত্র একশো বিশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ভাই। এই দেখেন, এই দেখেন গুচি ভাই, গুচি, গুচি ভাই, মাত্র কত?
ওটা কি ভাই? ওরে ভাই, ওরে ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই দেখেন কন্ডিশন দেখেন না কেন, এই যে কন্ডিশন দেখেন, এই যে কালার আছে ভাই, বহুত কালার, ঠিক আছে?
তারপর ওই যে অন অন পলি করা না, বহুত কালার আছে, এরকম অন অন পলি করা থাকবে।
এই দেখেন আমি কালার গুলো দেখাই, এই দেখেন সুন্দর সুন্দর কালার, ঠিক আছে?
এই যে, জি জি, আরো কালার আছে, বুঝতে পারছি।
আমাদের রেশিও করা কালার আছে, হ্যাঁ
এগুলো এই যে সব এই যে বস্তায় মাল, এগুলো কত? একশো বিশ টাকা না?
একশো বিশ টাকা ভাই, আসবেন এসে দেখে নিয়ে যাবে
জি, ওরে ভাই, এটা কি ভাই? এই যে এই একটা মাল দেখতেছি, এটা কত ভাই?
ভাই। আর একটা বড় শার্ট আছে, এই দেখেন, এই যে একশো তিরিশ, একশো তিরিশ ভাই, দেখছেন?
এটা হচ্ছে, এটা হচ্ছে all over print single jersey কাপড়, মানে হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল জার্সি হান্ড্রেড কটন।
জি জি, দারুন মাল ভাই, Ratio করা, হ্যাঁ মাত্র একশো তিরিশ টাকা ভাই, super intact.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে All over print. এই যে এটা আছে, এটা আছে, এগুলো সব অল ওভার প্রিন্টের মাল।
আসবেন আইসে দেখে নিয়ে যাবেন।
এগুলো আরো কালার আছে, এগুলো মাল এখনো বাইর করা হয়নি, নতুন মাল আসছে।
তারপরে দেখেন ভাই, নতুন প্লাজো ঢুকেছি ভাই।
এটা কি ভাই? হ্যাঁ
কিরে ভাই, বাইরে বাচ্চা না ভাই, জিল্লু মাল বাইর কর।
দেখেন তো।
এই দেখেন ভাই, নতুন প্লাজো দেখছেন, মাত্র একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ ভাই, সুপার ইনটেক।
হ্যাঁ কত ভাই এটা? একশো চল্লিশ টাকা। ওয়াও, দারুন।
আসবেন কালার গুলো দেখান, আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
এটা অনেক ফ্যান্সি মাল, তো যাদের যাদের দরকার নিতে পারেন। এটা কিন্তু গেঞ্জির কাপড় না, এটা হচ্ছে লিলিয়ান ফেব্রিক, বলে দিলাম।
জি জি জি। তারপরে যে গার্লসের আর একটা ইয়ে আছে, ঠিক আছে, এটা মাত্র নব্বই টাকা ভাই, সুপার ইনটেক।
এটা কত ভাই? হ্যাঁ, ওরে ভাই, জি জি
আসবেন এসে দেখে নিয়ে যাবেন, কালার আছে। তারপরে এই যে একটা পলো শার্ট আছে, অনলি ফর দুইশো টাকা ভাই, দুইশো ভাই।
জি, অনলি দুইশো।
এটার সাথে কিন্তু বারবেরি আছে, আগেই বলে দেই, রিসম্যানেরও আছে, ঠিক আছে, ড্রেস পয়েন্ট আছে।
জি জি, ওটা এটার নাম বললেন না, কারণ এটা সমস্যা আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে ভাই, বারবেরি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর টমির আছে, এই দেখেন মালটা দেখেন ভাই, এটির প্রাইস আছে তেরোশো টাকা অনলাইন প্রাইস, ঠিক আছে।
জি জি
এগুলো সব দামি মাল, আসবেন এসে দেখে নিয়ে যাবেন আমাদের লোকেশনে। তারপর লেডিস টি শার্ট আছে, গার্লসের ফ্রক আছে, এই যে বয়েজের শার্ট ভাই, ঠিক আছে, মাত্র একশো টাকা, একশো পিস নিতে হবে, একশো টাকা দিয়ে।
জি জি, গার্লসের পুরো একটু দেন, বয়েজের শার্ট কত ভাই? মাত্র একশো টাকা একশো পিস। আচ্ছা ওই ওইটা কি, ওইটা একটু দেন তো, ওইটা কি বড়দের শার্ট?
জি জি, এটা ভাই বড়দের শার্ট, মেয়েদের শার্ট, দেখছেন মাত্র একশো আশি টাকা ভাই।
ওরে ভাই, এ প্রাইস কত ভাই? এ প্রাইস কত ভাই?
এই দেখেন
এটা কিন্তু দারুণ একটা কাপড়, আমি আপনাদের বলে দিতেছি, আইলে একটু হাত দিয়ে ধরে দেখবেন কাপড়টা, দারুণ একটা কাপড়। এটা কি ভাই?
ইজি ব্র্যান্ডের ভাই।
এটা কি
তারপরে দেখেন টমির মাল, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি না?
জি ভাই, কন্ডিশন কন্ডিশন সুপার ইনটেক।
আরো কালার আছে, আরো কালার আছে, এই যে এইভাবে এইভাবে দেখে যার যেটা ভালো লাগে নিবেন, সমস্যা নেই।
এই দেন ইজির মাল, ইজির মাল, ঠিক আছে, সুপার ইনটেক রেশিও করা থাকবে।
ঠিক আছে ভাই, ওইসে দেখান এবার। আপনি খালি ব্র্যান্ড বলেন, কি ব্র্যান্ড বললে ঝামেলা আছে।
ও আচ্ছা আচ্ছা, তাই না ভাই?
হ্যাঁ
তারপরে দেখেন গার্লসের কি সুন্দর সুন্দর ফ্রক, ঠিক আছে ভাই, সুন্দর সুন্দর ফ্রক, প্রাইস দিতেছি মাত্র একশো টাকা ভাই, একশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ জি, ডিসকাউন্ট দিয়ে দেন, পঁচানব্বই টাকা করে বেচে তো, পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই কইছেন, দাম দিয়ে দিলাম পঁচানব্বই ভাই। এটা খুলে দামু নাকি?
খুলে দেখেন এটা,
এই দেখেন এ মালটাই খুলে দেখাই, ফেন্সি মাল ভাই। এই দেখেন কুচি কুচি কত স্টাইল ভাই।
এ এটা দেখেন কুচি কুচি না, দেখেন তো একটা,
হ্যাঁ ভাই, দারুন ভাই, মাল দেখলে দাঁত লাগে যাবে ভাই, ঈদের পর দাঁত লাগাই না অফার ভাই। এই দেখেন, দেখেন কিস থেকে একবারে আপনার সাড়ে তিন বছর পর্যন্ত দেখছেন ভাই, দারুন ভাই।
এটা এই যে দেখেন কত সুন্দর একটা ফ্রক, সাড়ে তিন বছর পর্যন্ত, যে ছয় মাস থেকে সাড়ে তিন বছর,
জি জি, এ মাল দেখলে যার তারই পছন্দ হইব।
অনলি পঁচানব্বই টাকা। জি, তারপরে আসেন আর একটা ফ্রক আছে, এটা একটু দেখান তো ভাই।
দেখেন অনলি পঁচানব্বই টাকা, সুপার ইনটেক।
এই যে এটা, এটাও এই ফ্রকটা দেন, এটা অনলি এটা কত?
তারপরে লেডিস টি শার্ট আছে, তারপরে দেখেন এই যে আরেকটা, এটা পড়বে অনলি একশো টাকা, অনলি একশো টাকা ভাই, রেশিও করা।
অনলি একশো। ওইটা এটা একবার পঁচানব্বই করে দেন।
পঁচানব্বই দিলাম, পঁচানব্বই যান দিলাম, আজকে কোনো কথা হবে না ভাই, দাঁত লাগাই না অফার।
হ্যাঁ ঠিক আছে। এটা কি ভাই?
Ladies T shirt only একশো টাকা, পঁচানব্বই টাকা যান, নব্বই যান দিয়ে দিলাম আপনার কথা বলতে, নব্বই যান, আজকে কোনো কথা হবে না ভাই, কঠিন খেলা হবে।
Ladies T shirt অনলি একশো টাকা, নব্বই টাকা করেন মিয়া, নব্বই নব্বই নব্বই। তারপর আর কি ভাই?
তারপরে দেখেন বয়েজের শার্ট, এটি কিন্তু দামি শার্ট, অনলি যান দিয়ে দিলাম পঁচানব্বই টাকা যান।
এটা কত? জি, ওয়ান্ডার নেশনের মাল কত? পঁচানব্বই টাকা। ও পিছে ওইটা কি?
হ্যাঁ একশো বিশ পঞ্চাশ পিস নেবেন।
পিছে ওইটা কি ভাই? দেখি এডি, ওরে ভাই কি কালার, তাই নি?
ওরে ভাই ইন্ডিয়ান শর্ট প্যান্ট ভাই, ইন্ডিয়ান শিপমেন্ট করি এগুলো, ঠিক আছে, এটি রিজার্ভ, ঠিক আছে ভাই, দারুন মাল, একবারে ইন্ডিয়া শিপমেন্ট করি, কালার আছে সুন্দর সুন্দর, প্রাইস অনলি একশো পঁচিশ টাকা।
এটা কি মাল? কি ইন্ডিয়ান শিপমেন্ট লেভেল দেন, রিজার্ভ লেভেল, অরিজিনাল মাল। জি দেন
ভিডিও দেখে আসলে অনলি একশো বিশ টাকা, একশো বিশ ভাই, রিজার্ভে, হ্যাঁ রেশিও করা ইনটেক মাল, ঠিক আছে ভাই, সব ইনটেক কার্টুন করা আছে।
অনলি একশো পিস। এগুলো যেভাবে আট পিস করে এভাবে রেশিও থাকে, রিজার্ভের মাল। জি, আর কি আছে ভাই?
তারপরে ভাই আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, দেখায় শেষ করতে পারবো না।
হ্যাঁ ভাই,
পাঞ্জাবিও আছে, যারা পাঞ্জাবি নেবেন পাঞ্জাবি নিতে পারবেন, ঠিক আছে ভাই।
জি জি, আরো অনেক মালামাল আছে, যে ডেনিম প্যান্ট ট্যান্ট অনেক মালামালি আছে, তো আপনারা আসবেন, এসে যোগাযোগ করবেন আমাদের সাথে, সরাসরি লোকেশন আসবেন।
তো আমাদের লোকেশনটা বলে দিই ভাই, হ্যাঁ আমাদের লোকেশন সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, ঠিক আছে।
বলেন।
এখানে এসে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি।
আর সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।